জলের স্রোতে ভেসে গেল চারটি সাঁকো, সমস্যা স্থানীয় বাসিন্দারা। গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টিতে বেড়েছে ডুয়ার্সের প্রতিটি নদীর জলস্তর, আর এই জেরেই ভেসে গেল ফালাকাটা ব্লকের মুজনাই নদীর ওপরে থাকা বাঁশের সাঁকো। এর ফলে নদী পেরিয়ে যাতায়াতের ক্ষেত্রে সমস্যায় পড়ছেন ফালাকাটা পুরসভার 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে মুজনাই নদীতে প্রবল জলোচ্ছ্বাস হয়, ভেসে যায় বাঁশের সাঁকোটি। ফলে ওই দুই পাড়ের মধ্যে যাতায়াত সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। অনেকটা পথ ঘুরে তাদের যেতে হচ্ছে প্রয়োজনীয় কাজে। ফলে ব্যাপক সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ।
বলবেন এটার জন্য?
এটার জন্য কি আমাদের ওই এখান থেকে তো ওপার এপার করার জন্য মানুষ যদি সবসময় যাওয়া আসা করে, যে বড়ডোবার লোক ওদিকে বড়ডোবা, এই বড়ডোবার লোক তো এদিকে সবসময় আসে, এইখানে আসার জন্য এখন তো খুব অসুবিধা হচ্ছে। এই লোক তো এদিকে যাওয়া আসার অসুবিধার কারণে এখন অনেক দূরে ঘুরে যেতে হইতে যায় আর কি।
তাও এটার জন্য কত কিলোমিটার ঘুরতে হচ্ছে?
এটার জন্য ঘুরতে হচ্ছে মোটামুটি ধরেন 5 কিলোমিটার 6 কিলোমিটার ঘুরতে হচ্ছে। এখন এই লোকগুলো তো অনেক অসুবিধায় পড়ছে। এখন তো এদিকে নৌকা যখন বানাবে, ওরা যখন বানাবে তখন এদিকে নৌকা দিয়ে যাওয়া আসা করবে।
এটা তো আপনার দুটোই আপনার 17 নম্বর ওয়ার্ড পৌরসভার।
হ্যাঁ, এটা 17 নম্বর ওয়ার্ড, এটা পৌরসভা।
পৌরসভার। তো এখানে এই ব্রিজটা তো আজকে সকালে ভাঙছে।
হ্যাঁ, আজকে যে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, সকালবেলা ব্রিজ ভেঙে নিয়ে গেছে, ভেঙে।
এটা আপনার কোন নদী?
এটা মুজনাই নদী।
ও, মানে এটা হলো মানে মেনে হলো বাঁশের সাঁকো, মানে পারাপারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাঁশের সাঁকো পারাপারের জন্য।
ওই পারে কি আছে, মানে কোন সেটা
ওই পারে তো এটা ওই বড় ডোবা,
ও পারে হলো বড়ডোবা, আর আপনার এই পারে আমরা যেখানে দাঁড়িয়ে আছি,
এটাকে বলে পশ্চিম ফালাকাটা কলোনি বলে আর কি, ফরাস কলোনি।
আচ্ছা, মানে তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন।
হ্যাঁ, তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন।
আপনার দুটাই মানে 17 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, দুইটাই 17 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তাতে তো ওখানে খুবই অসুবিধা।
এটা হলো ব্যাপার।
ওই পাশে তো মানে বেশিরভাগটাই গ্রাম, মানে গ্রামীণ এলাকায় কৃষিজীবী মানুষ, মানে ফসল আনতে অসুবিধা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, সব কৃষিজীবী মানুষ, এই সবজি, হ্যাঁ, ফসল আনতে অসুবিধা, মানে ভালোই অসুবিধা ওদের হবে। এখন ফসল যে নিয়ে আসবে, এখন 6-7 কিলোমিটার ঘুরে যেতে হবে ফালাকাটা।
এবং যদি কেউ অসুস্থ হয় তাতেও অসুবিধা।
অসুস্থ হয়ে গেলেও অসুবিধা। ওই নৌকা এখন তৈরি তো হয়নি, নৌকাও তো দেখা পাওয়া যায় নৌকা ভাঙ্গে আছে। এখন নৌকা বানাবে, এই নৌকা তৈরি করতে করতে আরও ধরেন 15-20 দিন লাগবে। তারপর আমার নাম মোশাররফ হোসেন, বাড়ি আমার ভুটনিঘাট।
আপনার নাম?
পাহাড়ে অতি ভারী বৃষ্টির কারণে আমাদের মুজনাই সেতুতে, মুজনাই নদীতে যে পৌরসভার পক্ষ থেকে একটি বাঁশের সেতু দেওয়া হয়েছিল, সেটি নদীর স্রোতে ভেসে যায় এবং জনসাধারণের যাতায়াতে কিছুটা সমস্যা হচ্ছে। আমরা পৌরসভায় আলোচনা করে দ্রুত এই সমস্যার সমাধান কিভাবে করা যায় তার ব্যবস্থা গ্রহণ করব। আমি জয়ন্ত অধিকারী, ভাইস চেয়ারম্যান, ফালাকাটা পৌরসভা।